নমস্কার, আমি মহুয়া রায়। গল্প ছন্দের আজকের গল্প -লীলা মজুমদারের মোটেল। গল্প ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করবেন, না হলে কিন্তু ভূতটা রিল বানিয়ে অভিযোগ জানাবে। বটুকদা যখন হঠাৎ জুয়ো খেলা ছেড়ে দিয়ে শ্বশুরের কাঠগুদামের ব্যবসায় দস্তুর মতো পয়সা দিয়ে মোটা শেয়ার কিনে সভ্য ভব্য হয়ে কাজকর্ম নিয়ে দিন কাটাতে শুরু করলেন, তখন ওর বুড়ি মা, বউ আর আত্মীয় স্বজনরা যত খুশি হলেন, বন্ধুরা ততটা হয়নি। এ আমার ছোট মামার নিজের মুখে শোনা। আগে তিনিই ছিলেন বটুকদার যাকে বলে বুজুম ফ্রেন্ড, এখন বটুকদা তাকে একেবারে ঝেড়ে ফেলে দিয়েছেন। তাতে খুব ক্ষতি হয়নি, কারণ আগেকার সেই কথায় কথায় বাজি ধরা আমোদে বটুকদা আর নেই। ছোট মামার কাছে যা শুনলাম ব্যাপারটা বেশ অদ্ভুত, নাকি স্বয়ং বটুকদাকে জেরা করে তিলে তিলে সংগ্রহ করা। সেই কথাই বলি। বছর দুয়েক আগে জাত জুয়ারি বটুকদা জুয়ো খেলে খেলে দেউলে হয়ে দেশান্তরী হয়েছিলেন। তাই বলে কোপনি পরে ছাই মেখে সাধু সেজে পথ নেননি, ওসব বটুকদা ঘৃণা করতেন। Pneumatic sleeping bag, torch, water bottle, খুদে হ্যাভারস্যাকে যা নইলে চলে না এমনই কয়েকটা জিনিস আর যৎ সামান্য পথ খরচা নিয়ে হাইকার সেজে নৈনিতালের কাছে কাঠগুদামে শ্বশুরের বাংলো থেকে গোপনে বেরিয়ে পড়লেন। লাখখানেক টাকা জমিয়ে তবে এদের মুখ দেখবে এই প্রতিজ্ঞা। সারা সকাল হাঁটলেন। দুপুরে ট্যুরিস্ট বিভাগের একটা আস্তানা থেকে একটা আঞ্চলিক ম্যাপ আর রুটি, মাখন, তাজা চিজ আর ডিম সিদ্ধ কিনে বোতলে জল ভরে আরও ঘণ্টাখানেক হাঁটবার পর পায়ের গুলি যখন পাকিয়ে উঠল আর পেট কামড়াতে লাগলো, তখন দেখলেন একটা ঘন বনের মধ্যে গিয়ে পৌঁছেছেন। অগত্যা একটা বড় বড় পাতাওয়ালা গাছতলায় পা ছড়িয়ে বসে পায়ের গুলি দুটোকে কিঞ্চিত ম্যাসাজ করতে বাধ্য হলেন। ভারী আরাম লাগলো। পেট ব্যথাটাও কিছু নয়, স্রেফ খিদের জন্যে। তাছাড়া কালীঘাটের পেট ব্যথার মাদুলি ছিল, তাতেই পেট ব্যথাটা কিছুটা কমলো। বাকিটা চলে গেল পেটে কিছু পড়তেই। গাছতলায় পাকা ন্যাসপাতি পড়েছিল, সে যে কি মিষ্টি আর রসালো, একদিকে একটু বাদুর খুবলানো, সেটুকু পুরনো পেন নাইফ দিয়ে কেটে ফেললেই হলো। খাবার পর হ্যাবারস্যাক মাথায় দিয়ে একটু বিশ্রাম। পায়ে মিষ্টি রোদ লাগছিল। বিশ্রাম মানেই ঘুম। সে ঘুম যখন ভাঙল তখন গাছের ছায়া লম্বা হয়ে এসেছে, রোদটাও আর গরম নেই। জলের বোতল থেকে রুমালে একটু জল ঢেলে চোখে মুখে লাগিয়ে গা ঝেড়ে চাঙ্গা হয়ে উঠে বটুকদা আবার হাঁটা দিয়েছিলেন। আগেই কখন যে পথটা পাহাড়ে উঠতে শুরু করেছিল তা টের পাওয়া যায়নি। এখন নিচে তাকিয়ে বোঝা গেল অতক্ষণ ঘুমোনো ঠিক হয়নি। এ পথে গাড়ি যায়, অন্তত জিপ যায়, চাকার দাগ দেখা যাচ্ছে না, কিন্তু রাস্তাটা পিচ ঢালা নয়। হয়তো হিমালয়ে যাবার কোনো বিকল্প পথ টথ হবে কিংবা সাময়িক কিছু। তাহলে এ পথে কোনো মোটেল, হোটেল বা ট্যুরিস্ট হোস্টেল থাকার সম্ভাবনা নেই। মনটা একটু দমে গেল। পথে একটাও লোক দেখা যাচ্ছিল না, একটা কুঁড়ে ঘর পর্যন্ত নেই, নেড়ি কুত্তার ডাক নেই, গরুর হাম্বা নেই, সবজি বাগান বা মকাই ক্ষেতও নেই। এদিকে আলো কমে আসছে, রাত কাটাবার সমস্যা বাড়ছে। ট্যুরিস্ট ক্যান্টিনে এক বুড়ো সাহেব তার কাঁটাওয়ালা বুট সাফ করছিল। সেও বলেছিল এটা পুরনো মিলিটারি পথ, যত তাড়াতাড়ি পার হয়ে যাওয়া যায় ততই ভালো। ওপরে গেলে একটা হিন্দু পিলগ্রিম প্লেস আছে, সেখানে প্রায় বিনা খরচায় থাকা খাওয়া মেলে। কিন্তু ম্যাপে পথটাকে চিনতে পারা গেল না। পাহাড় চড়বার সময় এক কিলোমিটারকে চার কিলোমিটার মনে হয়, কাজেই কতখানি হাঁটা হলো বোঝা গেল না। কিন্তু একটু বোঝা গেল যে বটুকদা আর হাঁটতে পারছেন না। পথের ধারে একটা পাথরে বসে ভাবলেন, বাকি খাবারটুকু শেষ করে তলানি জলটুকু গলায় ঢালা যাক, তারপরে যা থাকে কপালে। বেশি খিদে পেলে মনে একটা বেপরোয়া ভাব এসে যায়, কথা ভ্রমণকারী মাত্র সবাই জানে। বটুকদারও তাই হলো। খাবারটা একটা কার্ডবোর্ডের বাক্সে ছিল, সেটা বের করতেই পাশের ঝোপটা একটু নড়ে উঠল। একটা লোমশ কালো কুচকুচে হাত বেরিয়ে এসে টুপ করে বাক্সটি তুলে নিয়ে আবার ঝোপের মধ্যে ঢুকে গেল। ঝোপ থেকে বিশ্রী কচর মচর শব্দ হতে লাগলো। বটুকদা আর বসলেন না। আগে যদি মনে আশা থাকে তাহলে সেটা হারালে তবে নিরাশা আসে। বটুকদার সেসব জিনিস ছিল না, কিন্তু ভয় ছিল। সাহেব বলেছিল বুনো জানোয়ার থেকে সাবধান।
ক্লান্তি, খিদে, তেষ্টা, ঘুম এসব ছিল। চারিদিকের একটানা ঘন বন, কোথাও একটা পাতলা হয়ে এসেছে সেই রকম একটা জায়গায় পৌঁছে বাঁক ঘুরেই বটুকদা থমকে দাঁড়ালেন। সামনেই একটা বাজ পড়া মরা ঝাউ গাছ, আর পাহাড়ের কোল ঘেঁষে লাল টিনের ছাদের একটা দোতলা মোটেল। সারি সারি আলোকিত জানলা দেখে বটুকদার বুকে বল পেলেন। শুধু আলো নয়, লোকজনের হেঁড়ে গলায় হাঁকডাকও কানে এলো। এসব জায়গায় হাইকাররাই ওঠে, তাদের গলার স্বর খুব মিষ্টি হয় না। সদর দরজার ওপরে একটা ফুলন্ত লতা গাছ, তার নিচে একটা চার কোনা লণ্ঠন প্যাটার্নের তেলের বাতি ঝুলছিল। ওপরে হয়তো একটা নামও লেখা ছিল, তবে পড়া যাচ্ছিল না। তাছাড়া বটুকদার মাথা বোঁ বোঁ করছিল, পড়বার ক্ষমতাই ছিল না। খোলা জানলা দিয়ে কানে এলো মানুষের গলা, নাকে এলো রান্নার সুগন্ধ। দরজাটা ভেজানো। কোনো মতে ধুকতে ধুকতে হোঁচট খেতে খেতে হুড়মুড় করে ঘরে ঢুকেই বটুকদা মুচ্ছ যান আর কি। এমন সময় কানে এলো,
দশটার উপর টাকা বাজি, এক মিনিটের মধ্যে লোকটা ভিড়মি যাবে, কে বাজি ধরবে?
ডান বলে বটুকদা মুন্ডু ঝেড়ে কান বোঁ বোঁ সারিয়ে হাত পাতলেন। সব কথাই যে ইংরেজিতে হচ্ছে খেয়াল করলেন না।
ও মাই গড
বলে লোকটা পকেট থেকে দশটা টাকা বের করে তার হাতে দিয়ে দিলেন। অন্যরাও টেবিল ছেড়ে উঠে পড়ল, চারিদিকে ঘিরে দাঁড়ালো। বটুকদা পেছনে কাঠের বেঞ্চিতে বসে পড়লেন, পায়ে জোর পাচ্ছিলেন না। লোকগুলো সব বিদেশি হিপি, কারো মুখে বড় চুরুট, কারো বাঁকা পাইপ, লম্বা চুল, ঘন জুলপি, তার চেয়েও বেশি গোঁ, কারো কারো দাড়ি, রংচঙে ওয়েস্টকোট, শার্টের হাত গুটানো। চিমনিতে কাঠে আগুন জ্বলছিল, কেমন একটা ধুনো ধুনো গন্ধ বেরোচ্ছিল। টেবিলে চাদর নেই, খাটের উপর অ্যালুমিনিয়াম মগে মধু মধু গন্ধওয়ালা কিছু, আর জোড়া জোড়া তাস, বড় বড় সাদা রঙের ডাইস। মনটা আনচান করে উঠল। মা কালী তাহলে ঠিক জায়গাতেই এনে ফেলেছেন। জুয়ারির জুয়ারি চিনতে দেরি হয় না। হিপিরা ওর পিঠ চাপড়ে হাঁক ডাক করতে লাগলো,
কই হে খানা লাও।
দেখতে দেখতে খানাও এসে গেল। চাকলা চাকলা মাংসের রোস্ট, আলু, গোল গোল পাউরুটি, তাল তাল মাখন, পুডিং, পানীয়। হিপিরা খাওয়া দাওয়ায় ভালো। বটুকদা আগেও শুনেছিলেন ওদের অবস্থা ভালো, ব্যবহার ভদ্র, অন্তত বন্ধু লোকের সঙ্গে। এখন তার চাক্ষুষ প্রমাণ পেলেন। খাওয়া দাওয়ার পর বটুকদা সরু মানিব্যাগ বের করে দাম দিতে গেলেন। দলের পান্ডা ওর হাত সরিয়ে দিয়ে পকেট থেকে এক মুঠো মোহর বের করে চ্যাপ্টা মুখ খোলা মালিকের হাতে গুঁজে দিল। এ কথা কেউ বিশ্বাস না করলে আর কি করা যায়। চকচকে সোনার মোহর বটুকদা স্বচক্ষে দেখেছিলেন। সোনা বাঁধানো দাঁতোলা আধা চিনি মালিক পকেট থেকে চামড়ার বটুয়া বের করে ভরল। বটুকদার চোখ থেকে রাজ্যের ঘুম বিদায় নিল। মনের মতো সঙ্গী পেলে অমনি হয়। তিনি ঘরের চারদিকে তাকিয়ে বুঝতে পারলেন স্বরের মালিক ওই আধা চিনে হতে পারে না। এখানে রুচির পরিচয় পাওয়া যাচ্ছে। দেয়ালে চমৎকার সব বিলিতি ছবির রঙিন প্রিন্ট, পাখি মারার, মাছ ধরার, ঘোড়ায় চড়ার। মেলা খরচ করে এগুলো বিলেত থেকে আনতে হয়েছে, তাতে সন্দেহ নেই। শিরার রক্ত টকবক করে ফুটতে লাগলো। বটুকদা হাঁক পারলেন, আপেলের ছবির নিচে সাদা টিকটিকি আরো পিছু হটবে, এই আমি বলে দিলাম। লাল চুলে বাঁকা পাইপ গর্জে উঠল,
কালোর কাছে সাদা হটবে? নেভার। একশোর উপর টাকা বাজি, সব কালোর মতো এ কালো আগে হটবে।
যেন ওর কথা শুনতে পেয়ে সাদা টিকটিকি পিছু ফিরে সুর সুর করে ছবির পেছনে লুকোলো। বটুকদা হাসি চাপলেন। ঘরে কোনো শব্দ নেই। তারপরে টেবিল চাপড়ে লাল চুলো বলল,
ভাগ্যদেবীকে হত করেছ দেখছি।
বটুকদার হ্যাবারসাকে একশো টাকা উঠল। এতক্ষণ চুপ করেছিল পাকা চুল আধা বুড়ো। সে বলল,
বড় জল্লার কাছে দু ফোঁটা জল একশো টাকা বাজি, ডাইনেরটা আগে করাবে।
বটুকদা বলে বসলেন, বাঁ দিকেরটা আগে গড়াবে। সঙ্গে সঙ্গে হলো তাই, আরও একশো টাকা জমল। এবার সাহেবগুলো একটু বেপরোয়া হয়ে উঠল, যা তা বাজি ধরতে লাগলো। আর প্রত্যেকবার বটুকদা জিতলেন। ঘরের আবহাওয়া আর ওদের মেজাজ ক্রমে গরম হয়ে উঠতে লাগলো। সব জাত জুয়ারি, পয়সা কড়িও আছে, টাকা খোয়াবার চেয়ে হেরে যাবার লজ্জা বেশি। সঙ্গে সঙ্গে টাকা শোধ করে দেয়। শেষকালে লালচুলো বলল,
শুধু চান্সে এমন হয় না, কিছু জাদুকর্ম করছো নিশ্চয়ই।
বটুকদা তখন অবস্থা বোঝেননি, হেসে বলেছিলেন, জাদু টাদু নয় বন্ধু, মা কালী আমাকে জিতিয়ে দিচ্ছেন, তার কাছে কে পারবে। উনি ওদের চুল দাড়ি খাড়া।
বস, ওকে কেউ সাহায্য করছে তাই বলি, শুধু চান্সে একটা নেটিভ কখনো এত জিততে পারে? ওকে তল্লাশি করা হোক, ওর কাছে কোনো শয়তানের কল আছে কিনা দেখা যাক। হ্যারি টকলি ফেলো যাতা খায়।
ওর উপর ঝাঁপিয়ে পড়ল সব, বোতাম ছিঁড়ে পকেট ফেরে চুল চেরা তল্লাশি, কিচ্ছু পেল না। রাগে ফোঁস ফোঁস করতে করতে শার্ট টেনে বের করতেই পইতে চোখে পড়ল, তাতে একটা চাবি আর মা কালীর পেট ব্যথার মাদুলি বাঁধা।
ও, যা ভেবেছিলাম ঠিক তাই। ওই দেখো ডেভিলের কারচুপি, এর সাহায্য এতক্ষণ দিচ্ছে। ছুঁয়ো না, পুড়িয়ে ফেলো, মারো বেটাকে।
অত কষ্টে জোগাড় করা মাদুলিটা আগুনে দেয় আর কি। বটুকদার শরীরে অমানসিক বল এলো, মাদুলি গেলে পেট ব্যথা কে সারাবে শুনি। হ্যাঁচকা টানে পইতে ছাড়িয়ে চাবি আর মাদুলি হাতে চেপে ধরে সেই শীতের রাতের জিনিসপত্র ফেলে টেনে দৌড়। পেছনে একটা হই হই রই রই, তারপর সব চুপ। নিজের বুকের হাঁপড়ের শব্দ ছাড়া কিচ্ছু শোনা গেল না। হাঁপাতে হাঁপাতে খোঁড়াতে খোঁড়াতে রাত বারোটায় যখন পাহাড় চূড়োর মঠে গিয়ে পৌঁছলেন, তখন সেখানে জনমানুষ সাড়া নেই। মন্দিরের দরজা চব্বিশ ঘন্টা খোলা থাকে। পাথরের মূর্তির সামনে প্রদীপ জ্বলে। তারই সিঁড়িতে গিয়ে আছড়ে পড়লেন। আবছা মনে হলো মন্দির থেকে দু চারজন কম্বল মুড়ি দেওয়া বুড়ো মানুষ
ইয়ে কে রে
বলতে বলতে বেরিয়ে এলেন। তারপর আর কিছু মনে নেই। জ্ঞান হলো পরদিন সকালে, সূর্য ওঠার অনেক পর। দেখলেন কে তার জুতো ছাড়িয়ে কোট ছাড়িয়ে লেপ কম্বল চাপা দিয়ে দিয়েছে। সব কষ্ট দূর হয়েছে। বটুকদাকে উঠে বসতে দেখে একজন সাধু এসে তাকে বড় এক গ্লাস মিষ্টি দুধ খাইয়ে হাসি মুখে বললেন, ভালো বোধ করছে তো বাবা? ধর্মর করে বটুকদা পইতে হাতড়াতে লাগলেন, না, চাবি আর মাদুলি ঠিকই আছে। খুব আদর যত্ন করলেন সাধুরা। এখানে তীর্থযাত্রী কম আসে, লোকে ভয় পায়। এখানকার শিব নাকি যার উপরে চটেন তাকে নাকাল করেন, যার উপরে খুশি হন তাকে অজস্র ভরে দেন। সবই হলো, কিন্তু কাল রাতে ওর কথা ওরা বিশ্বাস করলেন না। বললেন, বেশি ক্লান্ত হলে মানুষ ভুল দেখে, খাওয়া দাওয়ার পর চলো জায়গাটা দেখেই আসা যাক, তোমারও ভুল খুঁজবে আর জিনিসপত্র উদ্ধার হবে। সে বিষয়ে বটুকদার যথেষ্ট ভয় ছিল। গেলেন সবাই। বাজ পড়া ঝাউগাছ চিনতে খুব অসুবিধা হলো না। তার পেছনে শ্যাওলা ধরা পুরনো বাড়ির ভাঙার ভিতরে খানিকটা দেখা যাচ্ছে, খানিকটা আগাছায় ভরা সমান জায়গা, তার উপর দিয়ে একটা ফুলন্ত লতা গাছ, বাড়িটারই চিহ্ন নেই। তক্ষণ পরে বটুকদার গায়ের লোম খাড়া হয়ে উঠল। আগাছার মধ্যিখানে বটুকদার নিউ ম্যাট্রিক বেডিং ব্যাগ আর হ্যাভারস্যাক পাশাপাশি রাখা আছে। বড় সাধু হেসে বললেন, যা বলেছিলাম, এই অবধি এসে ক্লান্তিতে অবসন্ন হয়ে পড়েছিলে, মনও ভালো ছিল না, বাকি সব স্বপ্ন দেখেছ। এবার চলো, কদিন আমাদের কাছে কাটিয়ে যাও, তারপর কি করবে দেখা যাবে। জিনিসগুলো বড্ড ভারী মনে হচ্ছিল, শরীরটা তখনও ধাতস্থ হয়নি। হ্যাভারস্যাকটা সাধুদের একজন তুলে নিলেন। মঠে পৌঁছে হ্যাভারস্যাকে খুলে বটুকদার চক্ষু স্থির। তার মধ্যে রাশি রাশি মহারানী ভিক্টোরিয়ার মুখ দেয়া বড় বড় রূপোর টাকা। বড় সাধু বললেন, বলিনি, আমাদের দেবতা যার উপরে খুশি হন তাকে কোল ভরে দেন। কাল রাতে ঘুমের ঘোরে ঘরের কথা অনেক বলেছিলে বাবা। কিন্তু কিন্তু এ তো পুরনো টাকা। তাতে কি, দেবতাদের টাকশালে তারিখ থাকে না। পনেরো দিন ছিলেন ওখানে বটুকদা, তারপর কাঠগুদামে ফিরে গেলেন। তার আগে মঠের দরিদ্র ভাণ্ডারে একশো রূপোর টাকা দিয়ে এসেছিলেন। সেগুলো পাহাড়তলির জহুরি পাঁচ হাজার টাকা দিয়ে কিনলেন। তিনি মঠের ভক্ত, বাকি টাকাগুলোও তিনিই কিনলেন। বটুকদাও নিশ্চিন্ত হয়ে কাঠগুদামে শ্বশুরের ব্যবসায় শেয়ার কিনে কাজকর্মে মন দিলেন। জুয়ো খেলাও চিরকালের মতো ছেড়ে দিলেন। প্রতি বছর পুজোর সময় ওরা পায়ে হেঁটে মঠে যান। আমার ছোট মামাও নাকি এবার ওদের সঙ্গে যাবেন।